ভারতের স্বাধীনতা আন্দোলনের বিদায়ী আত্মারা আজকের এই অনুষ্ঠানের সাক্ষ্য হয়ে আছে। নৈনাং শস্ত্রাণি ছিদন্তি নৈনাং দাহতি পাবক ন নৈনাং ক্লেদয়ন্তাপো ন শশায়তি মরুত। আত্মা বিনশ্বর আত্মার বিনাশ নেই। গীতার এই শাশ্বত বাণীকে আমি মনে প্রাণে বিশ্বাস করি। তাই আমি বিশ্বাস করি যে উপরের যেই অংশটি খালি চেয়ার, লাল চেয়ার ক্রস করা আছে, সেই চেয়ারগুলির মধ্যে প্রতিটি চেয়ারে ভারতের স্বাধীনতা আন্দোলনের বীর শহীদরা আজকের এই মঞ্চে উপস্থিত আছেন এবং আমাদের কথাবার্তা শুনছেন। তাই তাদের প্রতি আমার সশ্রদ্ধ নমস্কার। ক্ষুদিরাম বোস এবং প্রফুল্ল চাকী, এই দুটি নাম খুবই শ্রদ্ধার সাথে ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম অধ্যায় শুরু করলে পাওয়া যায়। কিন্তু আমি বলবো যে প্রফুল্ল চাকী ভারতের স্বাধীনতা আন্দোলনের বাংলার বিশেষ করে যদি শহীদ বলা হয় তো প্রথম শহীদ। আমার কথাটি অনেকের হয়তো মনক্ষুণ্ণ হবে না, কারণ ক্ষুদিরাম বোসের ফাঁসি হলেও প্রফুল্ল চাকীর মৃত্যু তার আগে হয়েছিল। একই ঘটনায় প্রফুল্ল চাকীকে নৃশংসভাবে পিটিয়ে খুন করা হয়েছিল। আমরা ছোটবেলায় ইতিহাসে পড়েছি সায়ানাইড খেয়েছে, এটা সম্পূর্ণটা মিথ্যে। প্রফুল্ল চাকীর শরীরের কোনো পোস্টমর্টম হয়নি, প্রফুল্ল চাকীর শরীরের কোন রকম ডাক্তারি পরীক্ষা হয়নি এবং তার মৃত্যুর পর তার মাথাটি কেটে একটি জারের মধ্যে ফরমালিন দিয়ে তার মায়ের কাছে নিয়ে আসা হয় যে তুমি এটাকে শনাক্ত করো, এটা প্রফুল্ল চাকী কিনা। এর থেকে নির্মম নৃশংস তার দৃষ্টান্ত আর স্বাধীনতা সংগ্রামী খুঁজে পাওয়া যায় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো প্রফুল্ল চাকী যথাযথভাবে আমরা তাকে সম্মান জানাতে পারিনি। কলকাতা থেকে শুরু করে বা কাকদ্বীপ থেকে শুরু করে যদি কুচবিহারের প্রত্যন্ত অঞ্চলে যাওয়া যায়, আমার চোখে একটা ক্লাবও পড়েনি যে প্রফুল্ল চাকী স্মৃতি সংঘ বা ওরকম অন্য এরকম কিছু। আবার একইভাবে ক্ষুদিরাম বোস এবং প্রফুল্ল চাকী এই দুজন একটি মিশনে আত্মবলিদান দিয়েছে। আমরাও এখানেও বিভেদের রাজনীতি করলাম, আমরা ক্ষুদিরামকে প্রফুল্ল চাকীর থেকে আলাদা করে দিলাম। তাই সব জায়গাতে ক্ষুদিরামের মূর্তি গড়া হলেও তার পাশে প্রফুল্ল চাকীকে রাখলাম না। এটা একটা কি যুক্তি আমি জানি না, তবে প্রফুল্ল চাকী মর্যাদার সঙ্গে স্মরণ করা উচিত, আমি এটা মনে করি। আপনারা যারা আছেন এখানে স্বাধীনতা পরিবারের, আপনারা জানেন যে খুব শীঘ্রই আমরা একটা অর্গানাইজেশন ট্রাস্ট ফর্ম করছি, Research Institute of Indian Freedom Movements, অর্থাৎ ভারতের স্বাধীনতা আন্দোলনে সমগ্র বিপ্লবী যারা যোগদান করেছে, যারা শহিদ হয়েছে, ফাঁসি কাস্টে হোক, পুলিশের গুলিতে হোক, জেলে নির্মম অত্যাচারে প্রাণঘাতী হোক, বা আত্মহত্যা করুক, বা অন্য কোনোভাবে স্বাধীনতা আন্দোলনের তার যোগদান ছিল, এরকম সমস্ত বিপ্লবী পরিবারকে শুধু ভারতবর্ষ নয়, বাংলাদেশকেও আমরা এর সঙ্গে যুক্ত করছি এবং সমস্ত বিপ্লবীদেরকে একটা ছাতার মধ্যে আমরা আনতে যাচ্ছি, আর তার জন্য প্রয়াস আমাদের চলছে। এর মধ্যে আমরা কলকাতা সহ বিভিন্ন জায়গায় আমরা গেছি, বিপ্লবী পরিবারদের সঙ্গে যোগাযোগ করেছি এবং আমরা তাদেরকে একসঙ্গে আনতে পেরেছি। খুব শীঘ্রই আমরা একটা পিকনিক তো আজকাল বললে পরে হয় না, ওই গেট টুগেদার বললে একটু ভালো লাগে। আমরা বিপ্লবী পরিবারদেরকে নিয়ে একটা গেট টুগেদার করব এবং তারপরেই আমরা আমাদের পরবর্তী রূপরেখা করব। আসলে মাঝে মাঝে আমার খুব মনে হয় যে স্বাধীনতা সংগ্রামীরা কি আজকের দিনের রাজনৈতিক নেতাদের মতন চালাক ছিলেন না বোকা ছিলেন? সমরণবাবু আছেন, উনি ব্যাপারটা ভালো বলবেন। আমার মনে হয় যে ত্যাগ, যে তিতিক্ষা, যে আত্মবলিদান আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা করে গেছেন, আমরা কেউই তার মর্যাদা দিতে পারি না। উদাহরণ, 1947 সালে দেশ স্বাধীন হলো, 50 সাল পর্যন্ত বিভিন্ন জেলে যারা বন্দী ছিল তাদেরকে মুক্তি দেওয়া হলো। আর স্বাধীনতা আন্দোলনে বিপ্লবীদের পেনশনের জন্য যে স্কিম, সেই স্কিম গঠন করা হলো 1972 সালে।
অর্থাৎ স্বাধীনতা লাভ করলো, সরকার গঠন হলো, নির্বাচনের পর নির্বাচন হলো, আর স্বাধীনতা আন্দোলনের যারা অংশগ্রহণ করেছে তাদেরকে পেনশন দেওয়ার যোজনা শুরু হলো 1972 সালে। এর থেকে বোঝা যায় যে আমরা কতটা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি উদাসীন ছিলাম। 1982 সাল 83 সাল পর্যন্ত তাদের তাম্রফলক দেওয়ার কাজ চলল। সেই স্বাধীনতা সংগ্রামী মরে গেছে, তার পরিবারের লোকেদের হাতে তাম্রফলক তুলে দিচ্ছে। এগুলো রাজনৈতিক গিমিক ছাড়া কিচ্ছু নয়। আর রাজনৈতিক গিমিককে আমি পছন্দ করি না। আমার বলতে দ্বিধা নেই। আমাদের স্কুলে একটা মাস্টারমশাই ছিলেন, অঙ্কের টিচার। অঙ্কে আমি চিরদিনই কাঁচা, জীবনের অঙ্কটা মানে বুঝি না, তাও হিসেবও বুঝি না, কিন্তু মাস্টারমশাই জোর করে অঙ্ক করাবেন। আর হাতে বেত নিয়ে ক্লাস শেষের পরেও উনি থাকতেন, যতক্ষণ ছাত্ররা সেই অঙ্ক না পারতেন তাকে দিয়ে সে অঙ্ক করাতেন। আমার মনে হয় আজকে সময় এসছে, যারা বলে দেশ সেবা করব, জনসেবা করব, ইলেকশনে দাঁড়াবো, মানুষের কাজ করব, তাদেরকে আগে ঘরের মধ্যে আটকে রেখে স্বাধীনতা সংগ্রামীদের জীবন, আদর্শ, ত্যাগ, তিতিক্ষাকে পড়াতে হবে, বেত নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে যতক্ষণ সেগুলো তাদের নাম মস্তিষ্কের মধ্যে ঢুকছে। না হলে এই দেশের কোনোদিন উন্নতি হবে না। এই দেশ চোর চোরটাদের দেশ হবে, এই দেশ চোর চোরটাদের দেশ হবে। কারা আজকে আমাদের সমাজে আছে? আপনারা কি মনে করেন যে প্রফুল্ল চাকীর বা ক্ষুদিরাম বোস বা বিনয় বাদল দীনেশ তাদের মূর্তিতে মাল্যদান করার মতো যোগ্য ব্যক্তি পশ্চিমবঙ্গের বুকে আছে, যারা সমাজ তথাকথিত সমাজসেবার নাম করছে? প্রত্যেকের ঘরে করাপশনের চাবি, প্রত্যেকের ঘরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ। এরা কারা, কোথা থেকে আসছে? অথচ এরাই সমাজে ধারক বাহক। আমাদের সমাজটা কেমন হচ্ছে জানেন? যে জয়েন্টে পাওয়া ছেলেটি ডাক্তার হবে, কোন রকমে পাশ করা ছেলেটি সমাজসেবী হয়ে রাজনৈতিক নেতৃত্বে আসবে আর সমস্ত ব্যবস্থাকে তিনি পরিচালনা করবেন। যতক্ষণ পর্যন্ত এই বোধটাকে পাল্টানো না যাবে, যতক্ষণ পর্যন্ত দেশবাসী না বুঝবে যে আমরা যে স্বাধীনতা লাভ করেছি তার পিছনে এই সব বিপ্লবীদের আত্মত্যাগ এবং তাদের কাছে আমরা ঋণী, এই দেশকে এমন একটা দেশের পর্যায়ে দিতে যা আমরা শপথ নিয়েছি প্রিয়াম্বল ভারতের সংবিধানের মুখপত্রে।
তাই প্রত্যেককে আজকের দিনে শপথ নেওয়ার সময় যে আমাদের অস্তিত্ব দেশের অস্তিত্বে, আমাদের গর্ব দেশের গর্বে, আমাদের কাছে দেশ সবার আগে। আমি বেঁচে আছি দেশের জন্য, তাই আমার কোনো কাজ যেন প্রত্যক্ষ পরোক্ষভাবে দেশের ক্ষতি না করে। আর বিশেষ করে আজকে যারা রাজনৈতিকভাবে সমাজের মধ্যে দাপিয়ে বেড়াচ্ছেন, আমি বলবো এটা একটা সময় এসছে চিহ্নিতকরণ করা, প্রশাসনকে কঠোর হওয়া। কারণ এখনো জেলখানাগুলি অনেক খালি পড়ে আছে, গরিব মানুষরা পায় না বিচার, থাকছে সেথায় অবহেলায়। আসল অপরাধী রাজপথ গলিপথ করেছে দখল। তোমরা আসো সবাই এগিয়ে, নতুন ভারত করার আগ্রহ প্রবল। হোক না নতুন ভারত, যাক না আরো হাজার প্রাণ, ভারত মায়ের নাম হোক উজ্জ্বল। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর একটি কথা, আমি কালকেই ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ আর্ট, সেখানে আমি প্রস্তাব রাখব যে মোকামা স্টেশনে যাতে প্রফুল্ল চাকীর একটা মূর্তি, ব্রোঞ্জের মূর্তি তৈরি করা যায়, এবং ভারতবর্ষের সমস্ত যারা স্কাল্পচার আছে তারা কালকে থাকবেন, এবং আশা করছি আমরা এক বছরের মধ্যে এই কাজটি করতে পারব। নমস্কার।
অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সময়োপযোগী বক্তব্য আমরা শুনলাম। অসংখ্য ধন্যবাদ ট্রাস্টের পক্ষ থেকে, কথোপকথনের পক্ষ থেকে। ডক্টর সুজাত্র ভট্টাচার্যকে অনুরোধ করব খুব সামান্য দু একটি কথা বলার জন্য। মহারাজা শ্রীশচন্দ্র কলেজের অর্থনীতির বিভাগীয় প্রধান, কবি, প্রাবন্ধিক অধ্যাপক ডক্টর সুজাত্র ভট্টাচার্য। আর হ্যাঁ, কথোপকথন আজ 9 বছরের একটি প্রকাশনা সংস্থা, যাদের জন্য কথোপকথন পথ চলতে শুরু করেছিল, আমাদের মধ্যে এখন এসে উপস্থিত হননি আমার মাস্টারমশাই কুন্তল মিত্র, সুজাত্রবাবু তাঁদেরই একজন। সেই অর্থে গুরুর প্রতি প্রণামও বটে ডক্টর সুজাত্র ভট্টাচার্য।
সকলকে শুভ নববর্ষ জানাই। আমার অন্য ইনভলভমেন্ট আছে আজকে, সেই জন্য আমি আজকে এই অনুষ্ঠানে বেশিক্ষণ থাকতে পারছি না। আজকের এমন একটি শুভ দিনই বলবো, নতুন বছরের প্রথম দিনে আমি মঞ্চের বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে এই মঞ্চ শেয়ার করতে পারছি, সেটা আমার যথেষ্ট সৌভাগ্য। এবং এমন একটা অনুষ্ঠানে যেটার শুরুই হলো এমন কিছু গান এবং কথা দিয়ে যা আমাদের সকলকেও এখনো শিহরিত করে। কিছুক্ষণ আগে আমি নামটি ভুলে গেলাম, যিনি গান গাইলেন, একটা সৌরদীপ ভীষণ ভালো লাগলো ওর গানটা, মানে এখনো যে শিহরণটা জাগে দেশের গান শুনলে, দেশপ্রেমের গান শুনলে, সেটা বোধহয় আমাদের চিরন্তন। আমি জাস্ট একটি কথা বলবো যে ভারতের স্বাধীনতা আন্দোলনের তো দুটো দিক ছিল, অহিংস এবং সশস্ত্র বিপ্লব। আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি একে অপরের পরিপূরক, এই দুটি দিকই একে অপরের পরিপূরক। কিন্তু সশস্ত্র বিপ্লবের ক্ষেত্রে যে আলাদা করে যে সাহস এবং যে চেতনা মননের প্রয়োজন, সেটা হয়তো সর্বক্ষেত্রে দেখা যায় না। সুতরাং এর একটা আলাদা বৈশিষ্ট্য বা বৈচিত্র্য রয়েছে, যা সমস্ত সশস্ত্র বিপ্লবীদের আমাদের কাছে শ্রদ্ধার পাত্র করে তুলেছে। আমি এই অনুষ্ঠানে আর এরকম একটি উদ্যোগের জন্য আমি সুব্রত চাকী মহাশয়কে অনেক অভিনন্দন জ্ঞাপন করছি। এটি খুবই দরকার ছিল। কথোপকথনের কর্ণধার অভিষেক আমার ছাত্র, ও এই উদ্যোগে সামিল। আমরা আজকে সবাই এই উদ্যোগে সামিল, সেটা আমি ভীষণভাবে গর্বিত, আনন্দিত। একটা ঘটনার, ছোট্ট ঘটনার উল্লেখ করেই আমি আমার বক্তব্যটা শেষ করব। সেটা হচ্ছে, আমি এই অনুষ্ঠানে আসার আগে সম্প্রতি একটি নতুন প্রজন্মের একজনকে, আমার একজন আত্মীয়কে আমি আজকে বলছিলাম যে আজকে প্রফুল্ল চাকীর উপলক্ষে একটি বই বেরোচ্ছে, আমি আজকে সেই অনুষ্ঠানে যাব। তো সেই নতুন প্রজন্মের বাচ্চাটি সে আমাকে একটু ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, বেঙ্গল কেমিক্যাল? তো আমি যেভাবে শকড হলাম বা আহত হলাম, আমি বুঝলাম যে আচার্য প্রফুল্লচন্দ্রের সঙ্গে সে প্রফুল্ল চাকীকে মিলিয়ে ফেলেছে। তো এই যে ঘটনাটা, এটা কিন্তু এক সার্বিক চিত্র। মানে আমরা প্রফুল্ল চাকীকে সেই জায়গায় নিয়ে যেতে পারিনি, যার জন্য আজকে নতুন প্রজন্ম তাকে কিন্তু সেইভাবে চিনতে পারেনি। অথচ আমরা যখন পড়াশোনা করেছি তখন কিন্তু ক্ষুদিরাম, প্রফুল্ল চাকী এই দুজনের নাম একত্রে উচ্চারিত হতে দেখেছি। তো সেই পুরোনো দিনটা ফিরিয়ে আনার জন্য আবেদন করছি সবাইকে, সবাইকে সচেষ্ট হতে বলছি। মানে প্রফুল্ল চাকীর 19 বছর বয়স, সে উনি যা করেছিলেন, যা তার কীর্তিকলাপ, সেটা নিয়ে হয়তো আমি কিছু বলার যোগ্য নই, যারা রয়েছেন তো ভবিষ্যতে তারা পরে বলবেনও। ঠিক একটা কথা মনে পড়ে যায় যে ভারত যখন কিছুদিন আগে, এক দশক আগে একের পর এক ম্যাচ জিতত, তখন সৌরভ এবং সচিনের নাম আমরা প্রায় শুনতাম, কিন্তু নেপথ্যে রাহুল দ্রাবিড়ের একটা বিরাট ভূমিকা থাকতো, তার নামটা খুব নেপথ্যেই থেকে যেত, আড়ালে থাকতো। আমি ব্যক্তিগতভাবে রাহুল দ্রাবিড়কে পছন্দ করি না, কিন্তু রাহুল দ্রাবিড়ের এই ভূমিকাটা আমার কাছে ভীষণ শ্রদ্ধার। আজকে এই অনুষ্ঠানে এসে প্রফুল্ল চাকীরও এই ভূমিকাটার কথাই আমার বারবার মনে হয়, যে যখন একটু আগে বিপ্লববাবু বলে গেলেন ক্ষুদিরামকে মানুষ যেভাবে চিনেছে, যেভাবে কাছের ভেবেছে, প্রফুল্ল চাকী একই রকম ভাবে সম্পূর্ণ সমপরিমাণ যোগ।
এবং অসম্ভব সাহসী হওয়া সত্ত্বেও দুর্ভাগ্যজনকভাবে সেটি হয়ে উঠতে পারেনি। আমি আশা করব সুব্রতবাবু যে দাবিগুলি রেখেছেন সকলের সামনে আজকে অনেকেই বিশিষ্টজনেরা আছেন, সবাই মিলে এই দাবিটা আমরা সার্থক করে তুলতে পারবো। এটুকুই বলার ছিল। সবাইকে অনেক ধন্যবাদ, পরে দেখা হবে।
অসংখ্য ধন্যবাদ ডক্টর ভট্টাচার্যকে। বিপ্লবী পরিবারের সদস্যদের অনুরোধ, আমরা একটু দেরিতে শুরু করেছি বলে একটু সময় লাগছে। আপনাদের মঞ্চে আমরা একটু সামান্য সম্মাননা জানাবো। সকল বিপ্লবী পরিবার যারা এসছেন তারা একটু অপেক্ষা করবেন, আমরা একটু সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা করবেন নিজ গুণে। আমরা আপনাদের মঞ্চে একটু সম্মান জানাবো, একটু অপেক্ষা করবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী গৌতম মোহন চক্রবর্তী, আমাদের এই শহরের তিলোত্তমার ভার ছিল যার হাতে, নগরপাল হিসেবে যাকে আমরা আজও মিস করি লিটারেলি। তো অনুরোধ করব শ্রী গৌতম মোহন চক্রবর্তীকে কিছু বলার জন্য।
আজকের অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আমার নমস্কার জানাচ্ছি। পয়লা বৈশাখের দিন আমাদের প্রথা যেটা হয় যে একে অপরকে উপহার দিই আমরা। আমার মনে হয় যে আজকে যারা মঞ্চে রয়েছেন বিশিষ্টজনেরা, তারা সুব্রত বাবুর কাছ থেকে যে উপহারটি পেয়েছেন, শহিদ প্রফুল্ল চাকীর ওপরে যে বইটি, এর চেয়ে বড় উপহার বোধহয় আর কিছু হতে পারত না। কাজেই আমার এবং আপনাদের সকলের পক্ষ থেকে আমি সুব্রতবাবু এবং অন্যান্য যারা এই বইটির প্রস্তুতির সঙ্গে যুক্ত ছিলেন সবাইকে আমাদের ধন্যবাদ জানাচ্ছি। যখন আপনারা জানেন যে একটি বিতর্ক উঠেছিল যে স্কালটি কার, তাই নিয়ে, যে এটা সুব্রত, এটা কি আমাদের প্রফুল্ল চাকীর স্কাল না অন্য কারো স্কাল, এই নিয়ে তখন আমরা কিন্তু ফরেন্সিক সায়েন্সের কাছে রেফার করেছিলাম। দুর্ভাগ্যবশত ওদের রিপোর্টটা একেবারেই কনক্লুসিভ বা ডিসাইসিভ কিছু করতে পারেননি, সেজন্য আমরাও কিন্তু জোর করে এটা বলতে পারিনি যে ওই করোটিটা প্রফুল্ল চাকী মহাশয়। তারপরে আমরা আরও তদন্ত করার চেষ্টা করেছিলাম, জিনিসটিকে আরও ভালোভাবে দেখার, বিভিন্ন গোপন নথি যেগুলি আমাদের গোয়েন্দা দপ্তরে পাওয়া গেছিল, সব পাওয়া যায়নি, তার থেকেও কিন্তু আমরা নির্দিষ্টভাবে কিছু বলতে পারিনি যে স্কালটি কার। কিন্তু আমার মনে হয় এ ব্যাপারে এখনো আরো তদন্তের সময় রয়েছে, অপেক্ষা রয়েছে, এবং সময় এসেছে আমাদের কাছে এখন যে শুধু পুলিশের কাছে নয়, পুলিশের বাইরে বিচার বিভাগের যে মহাফেজখানা হয় সেখানে প্রচুর কাগজপত্র রয়েছে। এই সেই কাগজপত্রগুলি এবং পুলিশের মধ্যে দুটি খুব খুব গুরুত্বপূর্ণ বিভাগ রয়েছে, একটি রাজ্যের গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এবং কেন্দ্রের গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো। এদের কাছে অনেক রেকর্ড কিন্তু এখনো কনফিডেন্সিয়াল বলে লেখা রয়ে গেছে। সেই কাগজ কিন্তু এখনো স্বাধীনতার এত বছর পরেও কিন্তু জনসমক্ষে প্রকাশ করতে দেওয়া হয়নি। আমি জানি না কেন, কিন্তু নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ থাকলেও আমার মনে হয় আমাদের অত্যন্ত দরকার যে এই যে ঘটনাগুলি, যে প্রফুল্ল চাকী তাকে মোকামা স্টেশনে তিনি সত্যি কি আত্মহত্যা করলেন না তাকে পুলিশ নির্দয়ভাবে হত্যা করলো, এর একটা কিন্তু কনক্লুসিভ একটা উত্তর আমাদের পাওয়ার সময় এসেছে। কয়েকটা প্রশ্ন তো মনে আসেই। তখন ওনার বয়স ছিল 19 বছর। 19 বছর, জানি না তিনি তখন তার কৈশোর কাটিয়ে যৌবনে প্রবেশ করেছেন কিনা, কিন্তু তার মানসিকতা যেটা, সেটা কিন্তু ভাবলে আমার মনে এক ধরনের বিস্ময় জাগে যে 19 বছরের একজন যুবক এবং তার সঙ্গে ক্ষুদিরাম বসু তারা এখান থেকে মোকামাতে গিয়ে, মজফ্ফরপুরে গিয়ে তারা চেষ্টা করছিলেন কিংসফোর্ড সাহেবকে হত্যা করার জন্যে। হয়তো ভুল হয়েছিল, কিন্তু এটা তো স্বীকার করতেই হবে যে যারা মারা গেছিলেন তাদের হত্যা করার কোনো ইচ্ছা ওনাদের মনের মধ্যে ছিল না। কিন্তু তারপরে কি হলো, তারপরের যে ঘটনাগুলি, এগুলো কিন্তু এখনো রহস্যাবৃত। আমার মনে হয় এ ব্যাপারে নিশ্চয়ই আরো গভীর অনুসন্ধান হওয়া দরকার। খানিকটা হয়েছে, কিন্তু খানিকটা হয়নি। যে প্রশ্নগুলো হয়নি সেই প্রশ্নের কিন্তু উত্তর আমাদের পাওয়ার সময় এসছে। তার পাশাপাশি যে কথাটি একটু আগে বিপ্লববাবু বললেন, তারপরে আমাদের হিস্ট্রির যিনি এখানকার প্রধান অধ্যাপক তিনিও বললেন, আমি বলবো শুধু একটি মূর্তি কেন, মোকামা স্টেশন, আমরা তো এখন সব স্টেশনের নাম বিভিন্ন দেশনায়কদের নামে করছি, মোকামা স্টেশনের নামটিও কি পাল্টানো যায় না? এবং এ ব্যাপারে আমরা যদি সবাই একসাথে রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা কেন্দ্রীয় সরকারকে লিখি, এবং আমার মনে হয় যে ব্যাপারে হয়তো কেন্দ্রীয় সরকার খুব একটা আপত্তি করবেন না যে ওই মোকামা স্টেশন বা যে মোকামা স্টেশনের নামটা পাল্টে যদি শহিদ প্রফুল্ল চাকী স্টেশন করা হয়। তবে যেটা একটু আগে আরেকটি কথা শুনলাম, সত্যি সত্যি আমারও কিন্তু একই অভিজ্ঞতা। আমরাও সেই অর্থে বাংলা তথা ভারতের, বিশেষ করে বাংলার যারা বিপ্লবী ছিলেন, যারা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন, সেই অর্থে কিন্তু আমরা তাদের নিয়ে খুব একটা পড়াশোনা করিনি। এবং এই যুগে যারা পড়াশোনা করছেন, এই যুগের ছোট ছোট ভাই বোনরা, তারা কিন্তু এই বিপ্লবীদের সঙ্গে একেবারেই কিছু জানেন না। ওই যেটা বললেন প্রফুল্ল চাকীর নাম শুনে জিজ্ঞেস করেছিল কি বেঙ্গল কেমিক্যাল কিনা, আমারও ঠিক একই রকম অভিজ্ঞতা হয়েছিল আমার এক ছোট বন্ধুর সাথে কথা বলে দুদিন আগে।
যাক, তাতে কিছু আসে যায় না, আমাদের এই জিনিসটা থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার জন্য যে দরকার, একটি হচ্ছে এই জাতীয় বই প্রকাশ করা, যে কাজটা ওরা করেছেন। তার সাথে সাথে স্কুলগুলিতে এই বিপ্লবীদের ওপর পড়াশোনা করাটা কম্পালসারি করা একান্ত আবশ্যক। কিভাবে করা যাবে সেটা ভাবতে হবে। তবে আমরা নিশ্চিতভাবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে বলতেই পারি যে এই ব্যাপারে আরো পড়াশোনা করা, ছোট ছোট ছাত্রছাত্রীদের কাছে বাংলার বিপ্লবীদের সঙ্গে বা বাংলার বিপ্লবীদের সম্বন্ধে আরো বিস্তৃত তথ্য দেয়া এবং তাদের এই ব্যাপারে পড়াশোনা করা একদম আবশ্যিক করা দরকার। আর একটা কথা বোধহয় বিপ্লববাবু বললেন যে কয়েকদিন পরেই আমাদের এখানে নির্বাচন হচ্ছে, 7 দফার নির্বাচন। যারা নির্বাচনে দাঁড়াচ্ছেন, সামনে রঞ্জনদা মাথা নাড়ছেন, তারাও কতটা বিপ্লবীদের সম্বন্ধে সচেতন, তাদের সম্বন্ধে জানেন, এ নিয়ে আমারও কিন্তু সন্দিহান আছে। জানি না এ নিয়ে কোনো পরীক্ষা দেওয়া যায় কিনা, একটা যদি পরীক্ষার ব্যবস্থা করা হতো ভালোই হতো, একটা কোয়ালিফাইং টেস্ট। যদি সত্যি একটা কোনো কোয়ালিফাইং টেস্ট থাকতো, সেই টেস্টটা যারা পাশ করতেন না, সেই 42 জন বিশিষ্ট মানুষ যারা এরপরে এখান থেকে পার্লামেন্টে যাবেন, তারা যদি বাংলার বিপ্লবীদের সম্বন্ধে কিচ্ছু না জেনে বাংলাকে রিপ্রেজেন্ট করেন, তাহলে আমরা বুঝতেই পারছি যে আমাদের পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে আছে। তবু শেষ কথা বলবো যে আজকের দিনটি আমার কাছে অত্যন্ত আনন্দের, অত্যন্ত বিশেষ একটি দিন, যে পয়লা বৈশাখ এরকম চমৎকার একটি বই হাতে পেলাম। আমি আবার সুব্রত বাবুকে আমার ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখছি বেশ ছোট ছোট বেশ কিছু ছেলেরাও এসছে। তোমরা কি স্কুলে পড়ো না কলেজে? যারা পিছনের দিকে বসে আছো, স্কুলে পড়ো। তোমরা যে আজকে এসছো খুব ভালো লাগছে। এই ধরনের অনুষ্ঠানে তোমাদের আরো বেশি করে আসা উচিত। এখানে এলে তোমরা জানবে যে 19 বছরের একটি ছেলে কিভাবে হাসতে হাসতে নিজের জীবন দিয়েছে। তার সঙ্গে ক্ষুদিরাম বাবু।